প্রশ্ন হলো, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখি মৃত ব্যক্তির কে গোসল দেওয়া এবং কবর খোলা নিয়ে বিভিন্ন ফজিলত বর্ণনা করা হয়। আসলে এই বিষয়ে আপনার কাছে জানতে চাই, মৃত ব্যক্তিকে গোসল দেওয়া এবং মৃত ব্যক্তির জন্য কবর খোলার ফজিলত কি সহিহ সুন্নাহ ভিত্তিক? জাযাকাল্লাহ খাইর, বারাকাল্লাহ ফিক।
মৃত ব্যক্তির কাফন দাফন করা সম্পর্কে বিশেষভাবে হাদিসে ফজিলত আমার জানা নাই, তবে আম দলিল কিছু আছে। যে কোনো জনকল্যাণমূলক কাজে অংশ নেওয়া হচ্ছে সওয়াবের কাজ। কুল্লু মারুফিন সাদাকা, রাসূলুল্লাহ বলেছেন কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেক কল্যাণমূলক কাজ হচ্ছে সাদাকা। তো আপনি একজন মৃত মানুষের সাথে কল্যাণ করলেন, তার কবর খনন করলেন, কেউ কেউ তার কাফন দাফনের ব্যবস্থা করলেন, কেউ তার গোসল দেওয়ালেন, কেউ তাকে কাঁধে করে নিয়ে গেলেন। মাইয়াতের এগুলো হক, মাইয়াতের এগুলো হক। সুতরাং সেই হক আদায়ে অংশ নিলেন, সেটা কখনো ফারজে কেফায়া, কখনো ফারজে আইন হইতে পারে, কিন্তু ফারজে কেফায়া। আর কিছু কিছু বিষয় রয়েছে যেগুলি হয়তো আপনাদের জন্য হয়তো ফারজে কেফায়া নয়, তার পরিবার, যা তার পরিবারের সদস্য যারা রয়েছে, যারা ধন সম্পদের ভাগ নেবে তাদের দায়িত্ব, যেমন কাফনের খরচ, দাফনের খরচ যদি হয় তো সেটা ব্যয় বহন করতে হবে মাইয়াতের ধন, পরিত্যক্ত ধন সম্পদ থেকে। এটা হচ্ছে শরীয়তের বিধান, সেটা জনগণের উপর এই দায়িত্ব আসে না। তবে জনগণের দায়িত্ব হচ্ছে জানাজায় হাজির হওয়া, মাইয়াতের জন্য দোয়া করা, এবং সুযোগ হলে, সম্ভব হলে কাঁধে করে নিয়ে যাওয়ার চেষ্টা করা, কাঁধে নেওয়া ইত্যাদি ইত্যাদি। তো এগুলো জনকল্যাণমূলক কাজ, সুতরাং এর ফজিলত রয়েছে। যতটা সাদাকার ফজিলত থাকে, যতটা কল্যাণমূলক কাজে ফজিলত থাকে, যতটা মানুষের উপকারে আসলে কাজে থাকে। আহাব্বুন নাস ইলাল্লাহ আনফাউহুম, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ওরা যারা মানুষের উপকার করে, জীবিত হোক অথবা মৃত হোক, আপনি মানুষের উপকার করলেন আপনি। জাযাকাল্লাহু।